আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বের আলোচনার বিষয় হচ্ছে যে এক ব্যক্তির নামে একাধিক টিন সার্টিফিকেট করা যাবে কিনা এবং যদি কারোর ব্যবসা থাকে সেক্ষেত্রে সেই ব্যবসা প্রতিষ্ঠানের নামে টিন সার্টিফিকেট হবে কিনা। আমাদের কাছে সবচেয়ে বেশি যে প্রশ্নটা হয়ে থাকে সেক্ষেত্রে সে প্রশ্নটা এরকম হয় যে আমার ব্যবসা প্রতিষ্ঠানের নামে আমাকে একটা টিন সার্টিফিকেট করে দেন বা আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের নামে টিন সার্টিফিকেট হবে কিনা। তো এই বিষয় নিয়ে আমাদের আজকের এই পর্বে আলোচনা করব। সেটা হচ্ছে যে টিন সার্টিফিকেট সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ব্যক্তি নামে টিন সার্টিফিকেট, আর একটা হচ্ছে ফার্মের নামে টিন সার্টিফিকেট, আর একটা হচ্ছে লিমিটেড কোম্পানির নামে টিন সার্টিফিকেট। তো একজন ব্যক্তির নামে একাধিক কোনো ধরনের টিন সার্টিফিকেট কখনোই হয় না। অর্থাৎ একটা এনআইডি কার্ড দিয়ে বা একটা পাসপোর্ট দিয়ে বা একটা জন্ম নিবন্ধন, যেটাই হোক, আপনি যেই প্রক্রিয়া মেনটেন করে টিন করেন, একজন ব্যক্তির আইডেন্টিটি দিয়ে একটা টিন সার্টিফিকেটই হবে। অর্থাৎ কেউ যদি মনে করেন যে না, আমার একটা টিন সার্টিফিকেট 15 বছর আগে করা ছিল পুরাতন, তো আমি এখন আবার নতুন করে টিন সার্টিফিকেট করব, সেটার কিন্তু সুযোগ নেই। অর্থাৎ ই টিন অর্থাৎ ইলেকট্রনিক যে টিন রয়েছে এই টিনটা কিন্তু একজনের এনআইডি কার্ড দিয়ে একটাই হবে। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে আমাদের কাছে অনেকে বলে থাকেন যে আমার এই যে ট্রেড লাইসেন্সের যেই নাম আছে সেই নামে একটা টিন করে দিতে। তো এক্ষেত্রেও আপনাদের জানিয়ে রাখি যে একজন ব্যক্তির নামে একটা টিন সার্টিফিকেট হবে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের নামে, একক মালিকানাধীন যে সকল ব্যবসা প্রতিষ্ঠান আছে এই ব্যবসা প্রতিষ্ঠানের নামে কোনো ধরনের টিন সার্টিফিকেট হয় না। যদি এটা কোনো ধরনের ফার্ম হয় সেক্ষেত্রে তার নামে একটা টিন সার্টিফিকেট হতে পারে বা করা যাবে, অথবা যদি ওটা আপনার কোনো সংগঠন হয় তার নামে করা যাবে। যদি এটা লিমিটেড কোম্পানি হয় সেক্ষেত্রে লিমিটেড কোম্পানির নামে একটা টিন সার্টিফিকেট হবে এবং তার এগেনস্টে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। কিন্তু একজন ব্যক্তির দেখা যাচ্ছে যে 10টা ব্যবসা প্রতিষ্ঠানও থাকতে পারে, 10টা ট্রেড লাইসেন্সের এগেনস্টে 10টা ব্যবসা, সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য 10টা টিন লাগবে এরকমও না। অর্থাৎ ব্যক্তি নামে টিন হবে এবং এই ব্যক্তির যত ধরনের ইনকাম থাকতে পারে বা আছে, যদি কৃষি ইনকাম থাকে, তারপরে আপনার 10টা আলাদা আলাদা ব্যবসার থেকে ইনকাম থাকে, চাকরির থেকে ইনকাম থাকে, ফিনান্সিয়াল অ্যাসেট থেকে ইনকাম থাকে, ক্যাপিটাল গেইন থেকে ইনকাম থাকে, অর্থাৎ যা যা ইনকামের যে সোর্সগুলো রয়েছে, অন্যান্য কোনো আদার্স সোর্স থেকে যদি ইনকাম থাকে, সেই সবগুলো সোর্স আপনার এই পার্সোনাল নামে যে টিন করা সেই টিনের এগেনস্টেই কিন্তু আপনি রিটার্ন ফাইল রেডি করে জমা দিলেই হবে। আলাদা করে ওই ব্যবসা প্রতিষ্ঠানের নামে বা ট্রেড লাইসেন্সে থাকা যে ব্যবসার নাম আছে সেই নামে কোনো টিন সার্টিফিকেট করে তার এগেনস্টে কোনো ধরনের ট্যাক্স রিটার্ন সাবমিট করার কোনো প্রয়োজন নাই বা সুযোগ কোনোটাই নেই।
সবকিছুই হবে ব্যক্তি নামে। আমাদের আজকের এই পর্বের মাধ্যমে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এক ব্যক্তির নামে একাধিক টিন হয় কিনা এবং একজন ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানের নামে টিন করা যাবে কিনা। তো আমাদের আজকের পর্বটি এ পর্যন্তই। তো আপনাদের যদি এই income Tax বা ভ্যাট এই সংক্রান্ত কোনো ধরনের তথ্য, পরামর্শ বা কোনো ধরনের সার্ভিসের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে সারা বাংলাদেশ সব সার্কেলে আমরা ই রিটার্নের মাধ্যমে রিটার্ন জমার কাজ করি, বিল সার্টিফিকেটের কাজগুলো করি, আমরা টিন ট্যাক্স, বিন ভ্যাট সংক্রান্ত যেই সেবা বা সার্ভিসগুলো রয়েছে আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আজকে পর্বটি পর্যন্তই। সবাই Law in 5 Minutes সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।